ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার বাঁকুড়ার তালডাংরায় পোস্টারে সিভিক কর্মী ও প্রধানদের হুঁশিয়ারি। ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার পড়ায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার তালডাংরা থানা এলাকায়। আজ সকালে তালডাংরা থানার কাছে তৃণমূলের কার্যালয়ের কাছাকাছি এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির বাড়ির কাছাকাছি এলাকায় মাওবাদী নামাঙ্কিত তিনটি পোস্টার দেখতে পান স্থানীয়রা। পোস্টারে কিষণজি, সুনীল মাহাতো এবং রিমেলের মৃত্যুর বদলা দাবি করে সিভিক কর্মী ও পঞ্চায়েত প্রধানদের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। একসময় বাঁকুড়া জেলার বিস্তীর্ণ জঙ্গলমহলে মাওবাদী কার্যকলাপ দেখা গেলেও তালডাংরা বাজারে কখনোই মাওবাদীদের অস্তিত্ব টের পাওয়া যায়নি। নাশকতা তো দূর, তালডাংরা এলাকায় মাওবাদী পোস্টার পড়ার ঘটনাও এতদিন ছিল নজিরবিহীন। এবার সেই ঘটনাই ঘটল আজ সকাল। সাদা কাগজে লাল কালিতে হাতে লেখা তিনটি মাওবাদী নামাঙ্কিত পোস্টার চোখে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পোস্টারগুলিতে লেখা বক্তব্য একই, পোস্টারে অসংখ্য বানান ভুল রয়েছে। এমনকি কিষণজির নামকে কৃষ্ণজিৎ বলে উল্লেখ করা হয়েছে। জল জমি জঙ্গল থেকে আদিবাসীদের উচ্ছেদের প্রতিবাদ জানানো হয়েছে পোস্টারে। একই সঙ্গে সিভিক কর্মী ও গ্রাম পঞ্চায়েত প্রধানদের হুঁশিয়ারি দিয়ে লেখা হয়েছে, এবার তোমাদের পালা। পোস্টারের নিচের অংশে প্রেস লাইনে লেখা রয়েছে সিপিআই মাওবাদী। পোস্টারগুলি নজরে আসার পরই তড়িঘড়ি সেগুলি ছিঁড়ে দেয় তালডাংরা থানার পুলিশ। পুলিশের একাংশের ধারণা, এই পোস্টারগুলির সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই। কে বা কারাই পোস্টার দিয়েছে তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি এই আহ, সকাল নাগাদ আপনারা কি দেখলেন এই যে পোস্টারে কি সেটা
ওই লেখা ছিল তো সিপিআইএম লিখেছে, সিপিআই
সিপিআই সিপিআই তাছাড়া কি লেখা ছিল?
ও মাওবাদী লেখা ছিল।
কি লেখা ছিল পোস্টারে?
ওই উম, ওই কিষানজি মৃত্যুর বদলা চাই আর ভোট নয় চোট চাই,
এসব কিছু লেখা ছিল নাকি?
এরকম লেখা ছিল, ভোট নয় চোট চাই।
নিচে লেখা ছিল যে সিপিআই মাওবাদী।
হ্যাঁ, সিপিআই।
মানে আহ, কখন দেখলেন আপনারা?
আমি দোকান খুঁজছিল ওই আটটার সময়, সকাল আটটার সময়।
তার আগে আগের দিন দেখেননি তো?
না, আজ কাল গতকাল তো জল জল হয়েছে, অত আমরা দেখিনি কোথায় কি দিয়েছে। আজ সকালে দেখছি যে অনেকে দেখছে। দেখ- হ্যাঁ,
তখন আপনারা দেখছেন। এর আগে পড়েছিল মাওবাদী আমার
না না, আমাদের এধারে মাওবাদী কখনো পোস্টার পড়ে না, এই প্রথম।
এ প্রথম। কোথাও কি আতঙ্ক সেরকম
না না, সেরকম কিছু না, না, কিছুই নাই। কিভাবে কে দিয়েছে কি কিছু বুঝতে পারছি না।
কারা ফেললো এই পোস্টারটা? কারা ফেললো বলে মনে হয়?
কারা ছিল ফেলে যে ওই তো যারা লিখেছে, নিচে তো লেখাই ছিল কারা ফেলেছে, সে মা- নিচে মাওবাদী লেখাই ছিল।
কারা ফেলেছে বলে মনে হয়? সংগঠন পোস্টারটা আপনারা গিয়ে আহ, প- স্পষ্ট দেখেছেন নাকি?
হ্যাঁ, স্পষ্টই ছিল তখন, পুরোটাই ছিল। এখন তো দেখছি যে সেই ছিঁড়ে- খুলে ফেলে দিয়েছে, ছিঁড়ে।
ছিঁড়ে দিয়েছে নাকি? কে ছিঁড়ে দিয়েছে?
সেটাও দেখিনি কে ছিঁড়েছে সেটাও।
এলাকায় আহ, মূলত প্র- আহ, প্রথমেই এটা দেখা
হ্যাঁ, আমাদের এলাকায় প্রথমে সিপিআই।
যে এই এলাকায় তো সিপিএম এর আহ, সময় মানে বাম আমলে তো আহ, বাম নেতা উপরে বাম নেতা এলাকায় স্থান ছিল।
হুম।
বর্তমানে সভাধিপতি এলাকায় তৃণমূলের জামানায় সভাধিপতি বাড়ি তালডাংরা এলাকায়, সেখানে পোস্টার পড়েছে।
হ্যাঁ, তো এই তো হাত কয়েক, হ্যাঁ,
সভাধিপতি বাড়ি থেকে হয়তো কয়েক মিটার দূরে এই পোস্টার,
কয়েক মিটার কয়েক ফুট বলতে হয়।
কয়েক ফুট দূরে। কোথাও কি একটা আহ, কোথাও কি একটা আইনের পরিবেশ?
না না, সেরকম এখানে তো শান্তিপ্রিয় মানুষ, এখানে তো মানুষ কোনো অসুবিধা নাই, এইসব মানুষ ঝুট ঝামেলাতে নাই এখানে। এখানে মানুষ খুব শান্তিপ্রিয়।
কি নাম আপনার?
আমার নাম সর্বানন্দ মাঝি।
ও, ওই কাগজটা দেখলাম লেখা আছে।
পোস্টার দেখলেন, কি লেখা ছিল?
কি লেখা ছিল জানি না।
অনেকে দেখেছে?
হ্যাঁ, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তখন আমি এসে দাঁড়াইলাম, দিয়ে দেখছি বলছে কি মহাবাদিনী কি বলছে এরকম।
অনেকে দেখেছে। মাওবাদী, মা- মাওবাদী লেখা পোস্টার।
হ্যাঁ, লেখা।
কি লেখা ছিল পোস্টার সেটা দেখেন?
না না, ওরা বুঝতে পারে না।
কালকে ছিল পোস্টারটা?
কালকে না, হ্যাঁ
রাতে ছিল? সকালে উঠে দেখছেন? এর আগে পড়েছিল পোস্টার এখানে?
হ্যাঁ,
এই মাওবাদী লেখা পোস্টার পড়েছিল?
না না, ওসব কিছু পড়ে না।
তাদেরকে ছিঁড়লো কারা?
জানি না কে ছিল, আমি আমি থাকি না, আমি বাজারে গেছি।
এই যে মাওবাদী লেখা পোস্টার পড়েছে, ভয় লাগছে?
না, ভয়ের কিছু নেই,
ভয় লাগছে না?
লেখা আছে কি ও কি করে জানবো কি হবে না হবে সেটা আমরা কি করে বলবো?
এর আগে তো মাওবাদীদের প্রচন্ড প্রভাব লক্ষ্য করা গেছে জেলায়,
না না
ভয় লাগছে না?
না,
এই প্রথম পোস্টার পড়লো নাকি এলাকায়?
হ্যাঁ হ্যাঁ,
এর আগে পড়ে দিত। সকালে আপনারা দেখলেন নাকি? কি নাম আপনার?
আমার নাম অশোক দাস।
অশোক,
অশোক দাস।
বাড়ি তালডাংরাতে?
হ্যাঁ হ্যাঁ, তালডাংরা এইখানে বাড়ি।
তালডাংরা বাড়ি, মানে যেখানে পোস্টার পড়ছে তার থেকে তার কাছে ঘর, লাগোয়া ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।